উপকারীকে বাঘে খায়, এটা হচ্ছে আমাদের সমাজের একটা বহুল প্রচলিত বাক্য। তো হেলেনা জাহাঙ্গীরের অবস্থা হয়ে গেছে এখন সেরকম। বেচারিকে নিয়ে এত বেশি সন্দেহ করা হচ্ছে যে সেই বোধহয় রাসেল মিয়ার সুগার মাম্মি, যেহেতু বিয়ের সময় সে উপস্থিত ছিল অভিভাবক হিসেবে এবং নায়িকা রত্না উপস্থিত ছিল, তো মনে করা হচ্ছে যে তারা মনে হয় দায়ী। তো বাধ্য হয়ে সে বেচারি আজকে গতকালকে দেখলাম সংবাদ সম্মেলন করলেন এবং তিনি সব খুলে বললেন। একটা মুরব্বীর যেরকম ভূমিকা পালন করা দরকার সেরকমই সে করছে। বর্ষা নিজের মুখেও বলছে যে হেলেনা জাহাঙ্গীরকে কেউ ভুল বুঝেন না, সে আসলে অনেক ট্রাই করছে এবং বর্ষাকে 1.5 লাখ টাকা দামের একটা আংটিও গিফট করছে ডায়মন্ডের, এটাও হেলেনা জাহাঙ্গীর বলছে। এবং হেলেনা জাহাঙ্গীর বারবার বলছে যে তুমি আর কত কষ্ট এইভাবে সহ্য করবা। প্রথম প্রথম বলছে ধৈর্য ধরো, এরপরে বলছে যে আচ্ছা থাক ডিভোর্স দিয়ে দাও। কিন্তু বর্ষা নাকি ডিভোর্স দিতে চাচ্ছিল না, কারণ বর্ষা রাসেল চৌধুরীকে, রাসেল মিয়াকে অনেক বেশি ভালোবেসে ফেলছে। কিন্তু রাসেল মিয়া বলতেছে আমার আর ভাল লাগে না, কেন ভাল লাগে না আমি জানি না। এটা কোনো কথা? বউ ভাল লাগে না তাই ডিভোর্স দিয়ে দিলাম। আমাদের ইসলামে এরকম একটা কথা আছে যে যদি তোমার কারোর সাথে সংসার করতে ইচ্ছা না করে তাহলে তুমি ডিভোর্স দিতে পারো। এক সাহাবাকে তার ওয়াইফ ডিভোর্স দিতে চাচ্ছিল, সাহাবা কোনোভাবেই রাজি হচ্ছিল না, কেঁদে কেটে অস্থির। তো পরে ওই সাহাবার ওয়াইফ বললো আমার তোকে ভালো লাগে না, আমি ওনার সাথে থাকতে চাচ্ছি না। তো ঠিক আছে, এই হিসেবে যদি একটা ছেলের ক্ষেত্রেও এই রুলস খাটে যে একটা মেয়ের ক্ষেত্রে যদি খাটতে পারে একটা ছেলের ক্ষেত্রে কেন পারবে না, যে ভাল লাগে না থাকবো না। কিন্তু বিষয়টা ওটা না, বিষয়টা কি জানেন, যখন ডিভোর্স হয়ে যায়, হ্যাঁ যে ডিভোর্স দিতে চায় তার কিন্তু কোনো কষ্ট নাই, কিন্তু যে ডিভোর্স দিতে চায় না, যে সংসারটা করতে চায় তার জন্য এটা সীমাহীন কষ্টের। এবং এই কষ্টটা এমন যে মনে করেন স্বামী মারা গেলে এটা তো একটা কষ্টই, কিন্তু মনে সান্ত্বনা দেওয়া যায় যে আল্লাহর কাছে চলে গেছে বা মৃত্যুর উপরে তো কারো কোনো হাত নাই। বাট ডিভোর্সের পেনটা ভাই কি যে পেন, এবং এইখানে এই পেনটা হচ্ছে আরো বড় পেন যদি কিনা কেউ ডিভোর্স দিতে রাজি না হয়। আমরা পরিমণির ক্ষেত্রে বলতে পারি সে কিন্তু শরীফুল রাজকে ডিভোর্স দিছে, কিন্তু সে কিন্তু মনে মনে রাজকে এখনো ভুলতে পারেনি এবং শরীফুল রাজকে একদম ঠেকায় পড়ে বাধ্য হয়ে মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে। পিঠ ঠেকে গেছে বলতে কি, রাজ আর কি পরীক্ষার কোনো পাত্তাই দিত না, কেয়ারই করতো না। তো সে বলছে যে আচ্ছা এই সম্পর্ক আর নামে মাত্র থেকে লাভ কি, তো দিয়ে দিচ্ছে। এখন অনেকে আবার বর্ষা চৌধুরীকে বলতেছে যে আপনি পরিমণির লাইফ ফলো করতে পারেন না। পরিমণি আর বর্ষার লাইফ স্টাইল কি এক? পরিমণি যে পরিমাণ সুন্দর, ওর তো বিয়ে না করলেও চলে। আর মানে আর বিষয়টা হচ্ছে বর্ষা চৌধুরীর তো সেকেন্ড হাজব্যান্ডের সাথে সে খুবই সুখে ছিল, খুবই। কিন্তু বাচ্চাটার বয়স যখন 40 দিন, তখন বেচারির হাজব্যান্ড হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। এইটার উপরে কি এই মহিলার কোনো হাত ছিল? আজকে যদি ওই লোকটা মারা না যেতেন তাহলে তো উনি আবার বিয়ে করতেন না। এখন বিয়ে ছাড়া একটা সমাজে একটা মেয়ে কয়দিন চলতে পারে? এবং মাথার উপরে ছাদ না থাকলে সেই মেয়ের অবস্থা হয় খুবই খারাপ। এবং তার যদি যথেষ্ট সাপোর্ট না থাকে, আর্থিক সাপোর্ট, এবং এই বর্ষা চৌধুরী তো অসুস্থ, হার্টের পেশেন্ট, তো সে মনে করছে বিয়ে করলে আমার বাচ্চাগুলো এখনো লেদা, কি হবে, তো একটা হয়তো বাবা পাবে। রাসেল মিয়া অসহায়, ভাবছে এ তো আর চিট করবে না, যেহেতু ওরও মাথা গোঁজার ঠাঁই নাই, আমাদের বাচ্চা কাচ্চাগুলোকে দেখে রাখবে এবং ইসলামের কথা যেহেতু সবসময় বলে, তো ব্যাটে বলে মেলে নাই আর কি। কিন্তু আপনারা বর্ষা চৌধুরীকে নিয়ে আর ট্রল করেন না। যারা ডিভোর্সি আপুরা আছেন, যারা ডিভোর্স দিতে চান নাই কিন্তু স্বামী ডিভোর্স দিতে চাইছে বা প্রতারিত হয়ে ডিভোর্স দিতে বাধ্য হয়েছেন পরকীয়ার কারণে, তারা অন্তত বুঝবেন। সব বাদ দেন, যেসব আপুরা নিজেরা ব্রেকআপ করতে চান না কিন্তু বয়ফ্রেন্ড প্রতারণা করে ব্রেকআপ করে ফেলছে বা বিয়ের কথা বলে রিলেশন করে গেছে, বিয়ের সময় আর রিলেশন ব্রেকআপ করে দিছে, বিয়ে আর করে নাই, মায়ের অজুহাত দেখাইছে, চাকরির অজুহাত দেখাইছে, ওইসব আপুরা বুঝেন যে প্রতারণার কত কষ্ট। তো বাদ দেন, যা হওয়ার হয়েছে, ওনাকে এখন এইসব কথা বলার টাইম না। উনি মেন্টালি খুবই কষ্টে আছে, একটা মানুষ এমনিই কষ্টে আছে, তাকে আর কষ্ট দিতে দিতে মেরে ফেলেন না।